তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল উঠেই আমি চলে আসলাম তোমাদের সাথে একটা notun vlog video নিয়ে। আর দেখো এখানে আমি যেই স্কোয়ার ছাদটা করা হয়েছে সেটার মধ্যে জল দিচ্ছি। এটা কালকেই করা হয়েছে, তাই আজকে সকালে উঠে আমি এটা জল দিয়ে দিচ্ছি। এটা মানে এটা ছাদের উপরে, এটাতে ছাদের নিচের অংশটা, এটার উপরে লাইট লাগাবো, সেই লাইটগুলো এটা যে হয়ে গেলে তারপর দেখাবো। আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে
পরশু দিন থেকে একবার হয়ে গেলেই হয়ে গেল। স্টুডিও রুম, বাথরুম, দাদার রুম, আমার রুম, ভাইয়ের রুম, বারান্দা, এটা হবে ব্যালকনি। হ্যাঁ, পেয়ারা হয়েছে আবার গাছে, পেয়ারা হয়েছে, এগুলো কোষ্টি এখনো, এটা বড় হবে অনেক।
তারপরেই চলে আসলাম পরোটা কিনতে, সকাল সকাল পরোটা খাবো বলে। আর দেখো এখানে পরোটাগুলো ভাজা হচ্ছে, এই দেখো পরোটাগুলো ভাজা হচ্ছে। আহা হা হা, সকালবেলা এরকম পরোটা আর তরকারি পেলে বেশ দারুণ লাগে। চলো আমি এখন নিয়ে বাড়ির দিকে যাব। আর এই যে আমি বাড়িতে চলে এসেছি।
লোটেগুলো বেকার ছিল, ওই লোটেগুলো বল একদম ইসে হয়ে গেছে, ঘুরে হয়ে গেছে। কই মাছটা এসে একটা কিছুর মধ্যে রাখো তো, জ্যান্ত কই মাছ। পমপ্লেট মাছ আনছি, এত বড় বড় লোটে মাছ আনছি, কেটে কেটে নিয়েছি, পমপ্লেট মাছও কেটে নিয়েছি,
আমি তাড়াতাড়ি করে চলে আসলাম যে কাটাকুটি করবো।
কিচ্ছু কাটাকাটি করতে হবে না, শুধু কই মাছটা একটা কিছুতে রেখে দাও।
আর কি সবজি বাজার কি শাক টুক বাঁচে ক দিদি শাক বাইচে দিয়ে এলাম, কলমি শাক আমার গোটা বাচ্চা এখন করি নিয়ে সব দে দে সব ধুয়ে টুয়ে নি, চালটা নিই, চালটা চালটা নিই, চালটা দে আগে দেখে
কই মাছটা দেখাচ্ছে, এটা হচ্ছে পমপ্লেট মাছ, পমপ্লেট মাছ কেটে এনেছি না? হুম, কেটে আনছি।
ছোট বাবা কি দাম কম, তোর তো ভালো লাগছে বলে দিয়েছি।
হ্যাঁ ছোট। এই দেখ
কি এটা?
লেবু দেখে যা কই লোটে মাছ,
লোটে মাছ, কই মাছ, পমপ্লেট মাছ।
লোটে মাছ, কই মাছগুলো দেখি তারা কই মাছগুলো একটা এই দেখো, এই দেখো ভিডিও করছে বাবা, ভিডিও করছে, করো করো ব্লগ ভিডিও করো করো, এই বয়সে ব্লগ ভিডিও।
গরম লাগছে না?
ঠিক আছে যাও। আমি তো মাছ মাছ ঢালবো, তোর মাছ ঢালতে
মোবাইলটা ফেলে দেবে, ভাঙবে। হ্যাঁ,
এটা কাকা, এ ছোটো ভাই কাকা আমাদের মাঠে যেতে বলছে, আমি না করে দিয়েছি। হ্যাঁ বলে ও আজকে বড় মাছ ধরতাম, আসবে না তোমরা? দেখেছি আমি, এই যে মার পিছন পিছন চললো।
কেন বলতো, কেন বলতো বলছি, উনি তোদের কাছ থেকে নিয়ে উনি কিছু কিনবে না?
কেন? না না, উনি তো পুরো কিনে নিয়ে আসবে।
তুমি এসে পড়েছো? হ্যাঁ,
দেবো না। হ্যাঁ বড় হ্যাঁ
হুম, কালে কালে সকালে টেপু কামু আর তুই আমরা সব চলে যাবো আমার সাথে। হ্যাঁ, আজকে কাকা সন্ধ্যাবেলা যেতে বলছে, ওখানে ফোন করে দিতে বলছে কাকার, কী কী আনতে হবে বলে দেবে।
হ্যাঁ কোনখানে? কাকা তো সব নিয়ে রেখে দিয়েছে। কাকা সকালে ফোন এসেছিলো আমার কাছে, কাকারা বলছে তুমি গিয়ে ওর দোকানে কী কী লাগবে রেখে দেবো।
হ্যাঁ, কিন্তু আমি তো ফোন করলাম, বলে তুমি যাবা গিয়ে ফোন করবে, আমি বলে দেবো। আমার ফোন করে বলতিস তুই। কই মাছ, জ্যান্ত কই মাছ বাচ্চাদের জন্য, দেখো এই যে কমপ্লিট মাছ,
দাও এর মধ্যে লোটেটা।
এই যে লোটেটা ঢালবে।
লোটে
দেখো কে বলেছে ওকে তিন রকম মাছ নিয়ে আসছে। এই দেখো লোটে লোটে মাছ দেখ, আজকে একদম এইটা একদম আস্তে আস্তে রাখবি বুঝলি, মনে হয় আসবে না আজকে, বৃষ্টিও আসবে না।
মনে হয় আসলো না বৃষ্টি।
এই এটা আস্তে আস্তে রাখবি, ইসে পাতা এনে দিবি, ওই যে কী পাতা বলে ওটা, গন্ধরাজ লেবু পাতা, যেটা হবে না।
আলুর আলুর দাম এখানে হলে পঁয়ত্রিশ টাকা করে, তিরিশ টাকা করে নিয়েছে।
এটা প্রথমে মাখিয়ে রাখবি, পেঁয়াজ পেঁয়াজ মাখিয়ে রাখবি, মাখিয়ে পাল পাড়া দিয়ে নিয়ে আসবি, পেঁয়াজ পেঁয়াজ মাখিয়ে রাখবি, পরে এইটা বসিয়ে দিবি, সব বুঝে পারবে।
এই যে মা এখন শাক কুটছে, তাই তো মা?
হুম, শাক বাচ্চি,
এটা কি শাক? শাক ভাজছে। কি শাক এটা?
কলমি শাক
এই যে অনেকগুলো বাছা হয়ে গেছে। এটা কিসের জন্য?
ভাজা,
কি দিয়ে ভাজবা?
হুম, রসুন কালো জিরা ফোড়নে লঙ্কা ফেলে
ঠিক আছে। আর আজকে কি রান্না করবা?
আজকে লোটে মাছ রান্না হবে।
কে রান্না, তুমি না নন্দিনী?
বউ রান্না করবে, আমি সব কেটে টেটে দিচ্ছি।
ঠিক আছে। এই যে আমাদের টেপা কাজ করছে, কাজ করতে করতে ব্যস্ত। আর পোটলাতে কি আছে? ওই যে পোটলাটা দেখা যাচ্ছে,
পোটলাটা তো হচ্ছে পরোটা আর ইয়ে আনা হয়েছে, দেবো এখন সবাইকে ভাগ করে।
তো সবাইকে দাও ভাগ করে খাই। আচ্ছা কি রান্না করবো বলো?
আজকে লোটে মাছ আর এই ভাজা, এই কলমি শাক ভাজা আর উস্তা আলু ভাজা।
আর পমপ্লেট মাছ?
পমফ্রেট মাছ রাখতে হবে কালকে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি কুটে নাও,
হুম।
কুটে নাও মানে বেছে নাও, বাচ্চা হয়েও গেছে বাবা। ঠিক আছে মা, পরোটা দাও খাই। তো এই যে সকাল সকাল দাদা পরোটা নিয়ে এসছে, তাই পরোটা খাবো এখন। এ তুই খাবি? তুই খাবি? তুই খাবি না? তুই খাস না, চলো খেয়ে নি সকাল সকাল। তো গাইস এই যে দেখো মাছ ধরতে চলে এসেছি বসছি নিয়ে, ছুটির দিনে মজা করতে। আর আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, তাই মেঘলা হয়ে আছে আকাশটা, পিছনে তোমরা দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি মাছ ধরতে। আর দাদা আসছে, দাদা দিকে স্কুটি পিছনেই আছে দাদা, ও ওই যে আসছে। তো আমরা স্কুটিটা স্ট্যান্ড করে দিয়েছি। তা এখানে খুব ট্যাংরা মাছ খাচ্ছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, ল্যাটা মাছ, এইসব জিওল মাছগুলো খাচ্ছে। তো যাই হোক, তাই চলে আসলাম আর তোমাদের দেখা দেখিয়ে দিচ্ছি কি সুন্দর পরিবেশ। আর মৃদু মৃদু একটু হালকা ঠান্ডা হাওয়া বইছে, দারুণ লাগছে। তো চলো দেখাচ্ছি তোমাদের।
এটা হচ্ছে এই জমিটা সদ্য মনে হয় চাষ করবে। ওই যে দাদা আসছে ওদিকে, কিরে ঠিক আছে তোমাদের হাই বলে দিয়েছে। আর দেখো এই যে এখানে এগুলো হচ্ছে তাল গাছ, কি সুন্দর লাগছে না দেখতে, ও অসাম। ওই যে পুরো মাঠটা দেখো একবার, এই যে কি সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ, মাঠের পরিবেশ, দারুণ লাগে দেখতে সব।
চল। মাঠের মানুষ,
আবার মামাটি মানুষ হতে যাস না, মাঠের মানুষ, চাষবাস করে খাই ভাই।
মাঠের মানুষ।
ঠিক আছে চলো মাছ হলে দেখাবো তোমাদের কি কি মাছ পাচ্ছি। আর সব কিছু নিয়ে এসেছিস তো, ছাতা পাতা? হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি যদি হয় অনেক দূরে। ঠিক আছে চলো যাওয়া যাক।
তো যেই ভয়টা পাচ্ছিলাম, বলেছিলাম যে বৃষ্টি হবে, আর বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি সাথে ছাতা নিয়েছিলাম, মাছ ধরছি। এই দেখো কতগুলো চেলা মাছও পেয়েছি। আর দেখো তার সাথে বৃষ্টির টপ টপ করে আওয়াজগুলো দারুণ লাগছে। তো এই কারণেই বলি আমি এরকম প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে সবসময় শেয়ার করব। এই কারণে আমার ভিডিওগুলো পুরো দেখতে থাকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো দেখো ওই যে ওদিকটা দেখতে পাচ্ছ, ওদিকে খুব বেশি বৃষ্টি হচ্ছে, তার কারণে ওই দিকটা এরকম দেখাচ্ছে, এদিকে অল্প বৃষ্টি হচ্ছে, তা টিপি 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 করে এখানে বৃষ্টিগুলো পড়ছে, এই যে দেখো। তো যাই হোক, এই যে মাছ ধরছি এখন।
এই যে চেলা মাছ পেয়েছি আর চিটপুটি, এগুলো বলে চিটপুটি। এই যে কাঁকড়াও পেয়েছি, কাঁকড়াটা নিচে আছে।
আমি দেখি।
তো গাইস এই দেখো কত জিনিসপত্র।
আমি বন্ধ।
তোমরা দেখে ভাবছো না আমাদের বাড়িতে কি অনুষ্ঠান আছে হয়তো, তাই না? কোনো অনুষ্ঠান না। তোমরা ভাববে না যে কি অনুষ্ঠান হবে আমাদের বাড়িতে, কোনো অনুষ্ঠান না। এটা আমাদের মাসকাবারি বাজার, তাই তো নন্দিনী? আর আমার মা এখন এগুলো সব জায়গা মতন ঢুকিয়ে দেবে, তাই তো মা? প্রত্যেক মাসে এগুলো করে নিয়ে আসি। এই যে ফোন দেখতে দেখতে তুমি তাড়াতাড়ি এগুলো করো মা। এই যে আমার মেয়ে, এই তুই কি করছিস?
চল আমি চার্জে দিব করবো।
ও চিপসের প্যাকেটটা নিয়েছে। নন্দিনী হয়ে গেছে বাটা? নন্দিনী কি রাঁধবো আজকে? হ্যাঁ আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি রান্না হচ্ছে? চিকেন।
চিকেন কষা।
অ্যাকচুয়ালি আজকে আমরা চিকেন এনেছি, দেখাচ্ছি দাঁড়াও চিকেনটা। এই দেখো এটা হচ্ছে চিকেন, আর নন্দিনী আলু ভেজে রেখেছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এই এটা হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে দেশি মুরগি।
বোঝা যাচ্ছে।
আর এটা নিয়েছে তিনশো আশি টাকা কিলো নন্দিনী।
ওই পিসগুলো দেখেই ভাবছিলাম দেশি মুরগি মনে হয়।
যে এটা এটা দেশি মুরগি। হ্যাঁ, দাদা বললো ব্রয়লার রিসেন্টলি খুব বার্ড ফ্লু হচ্ছে, দেশি মুরগি নি ব্রয়লার নিলে সেই রোগ ফোগ হচ্ছে, তাই দাদা নিয়ে বললো যে না।
দেশি মুরগিগুলো সরু সরু হয় না?
তাহলে ঠিক আছে নন্দিনী রান্না করো, রাতে কিন্তু আমরা জম্পেশ কষিয়ে খাবো। হ্যাঁ ঠিক আছে।
দুপুরে কি রেঁধেছি দেখিয়েছিলা?
দুপুরে কী রাঁধেছিল আজকে?
পমফ্রেট।
আমরা তো অ্যাকচুয়ালি আজকে মাছ ধরতে গেছিলাম,
কেন খাওনি তাই বলো?
মাছ ধরতে গেছিলাম তাই দেখাতে পারিনি। তো আজকে দুপুরে রান্না হয়েছিল, তুমি বলো।
পমফ্লেট।
পমপ্লেট মাছ না, ছোটো ছিল বলে বেশি ভালো লাগেনি না, একটু বড় দরকার ছিল। রেঁধেছিল ভালো, একটু নুন হয়েছে কিন্তু দারুণ রেঁধেছিল। যাই হোক, আমার মা দেখি করে।
মাছটা দেখাও,
কোথায় মাছটা?
এইটা নামাও, এটা নিচে।
ও তেরি রং দেখেছো একদম। কি যেন এটা, যে চিকেনের কি যেন পাওয়া যায় না নন্দিনী?
হুম,
আরে চিকেনের কি যেন হয় না, হ্যাঁ চাপ, চিকেন চাপ, চিকেন চাপের যে ঝোলটা হয় না, সেরকম গ্রেভিটা লাগছে। নন্দিনী কিন্তু রাঁধতে পারে ভালো, তাই না নন্দিনী? এখন নন্দিনী ভাত ঘর দিচ্ছি, এই যে নন্দিনী রাঁধতে পারে ভালো। হ্যাঁ হ্যাঁ, দেখে হাসি দেখেছে একদম ফুটে ফুটে উঠছে, যে রাতে সে চুলো ভাতে, তাই নাকি? এই যে যাই হোক, এই যে ঘর দিচ্ছে এখন। আমি এখন না মেয়েকে তুমি খাবা খানি।
মেয়েকে খাওয়াও তুমি এখন।
এই যে আমার মেয়েও কাজে লেগেছে, এই যে হাই বলো, হাই। এ কি খাচ্ছে যেন মা, দেখো চিপস।
এই যে ভাজা দিচ্ছি।
চলো তাহলে রান্না হোক। আইয়ো, কি করছো এখন তুমি?
মেয়ের দুধ বানাচ্ছি।
আর মেয়ে কোথায়? এই যে, এই এই তোর আজকে ঘুম নেই? না, ওই যে বলছে না। তোর ভাই এটা, এটা কি তোর ভাই? এটা তোর ভাই? হ্যাঁ, এটা কি তোর ভাই? ভাই কি খাচ্ছিস তুই? ওটা কি এটা? কি গো,
কি যাও বিছানায় যাও, গিয়ে খাও।
আসো
হ্যাঁ তো
শুয়ে পড়ো, শুয়ে পড়ো তো। এই যে শুয়ে পড়েছি, খাও খাও দুধ খাও, দুধ খাও। তো নন্দিনী আসে কেমন লাগলো খাওয়াটা বলো?
তুমি বলো, তুমি, আমি তো রান্না করলাম, তোমরা খেলা।
আমার তো ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব টেস্টি টেস্টি খানা হয়েছে, কিন্তু খাওয়ার পরে একটু গরম লাগছে।
আমারও ভালোই লেগেছে।
ও ঠিক আছে, তাহলে কি ব্লগটা কি এখানে শেষ করবো না তুমি কিছু বলবা?
বলো তুমি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। Good night.